পরিবারকে রাজি করানোর পর তার ছেড়ে যাওয়াটা খুব সুন্দর ছিল তুমি বিশ্বাস করো তুমি যেদিন আমার কইছিলে যে আপনার ফ্যামিলি রাজি করান ওইদিনকে আমি বাসায় এসে আমার মা আমার সামনে কানছিল যে তোমার ওই মেয়া বিয়ে করতে হবো না তারপরও আমি তোমার লিগে কানছিলাম যে মা আমার ওই মেয়েটাই লাগবে আমি তোমার ঠিক এতটাই ভালোবাসতাম আমি আমার ফ্যামিলিরও এক সময় পেশার দিতে দিতে তারপর আমি রাজি করাইছিলাম যে মা আমি ওই মেয়ের এই বিয়ে করবো ওই মেয়ের ভালোবাসি কিন্তু তুমি ব্যাপারটা বুঝো নাই তুমি জিনিসটা খুব ভাবে নিছো মানে এই পরিস্থিতি শিকার যে ব্যক্তি না হয় সে কোনো দিনই না যে নিজের বাবা মা যারা জন্ম দিচ্ছে হ্যাগো সামনে কান্নাকাটি করে একটা মেয়ার লিখে হ্যাগো কাছে যে কতটা কষ্টের মানে যে পরিস্থিতি শিকার না হয় সে কোনো দিনই না এই পরিস্থিতি শিকার আমি করছিলাম তারপরে হয়তো মানে তখন আমি ব্যাপারটা বুঝি নাই তখন আমি তোমার খুব ভালোবাসতাম কিন্তু আজকে কিন্তু আমি আমি সঠিক লাইনে আছি আজকে কিন্তু আমার বৃত্তি শক্ত হয়ে গেছে সয়ে গেছে তুমি যে আমার আঘাত করছো আঘাত করতে করতে মনে করো শক্ত করে ফালাইছো তোমার ছেড়ে যাওয়াটা বা চলে যাওয়াটা আমি কখনোই মানতে পারছিলাম না ধন মনে করো তুমি মানে আমার এমন ভাবে চলে গেলে আমার বন্ধু বান্ধব ভাই বেড়া আমার ফ্যামিলি আমার সবার কাছে মনে করো তুমি আমার নিচা করে থেকে গেলা মানে সবাই কাছে আমি গর্ব করে কইতাম যে তুমি আমার খুব ভালোবাসো বা তুমি আমার কোনোদিন ছাইরা চলে যাবে না কিন্তু আজকে কিন্তু মনে করো যে আমি সবার কাছে নিচে মনে করো আমার মা ও আমার একদিন প্রশ্ন করছিল কি রে জাল লিখে মনে করো যে তুই আমার সামনে কানলি যে ওই মেয়া তোরে ভালোবাসে ওই মেয়ার এই তোর লাগবো ওই মেয়ে তো তোর ছাইরা চলে গেলো এই কথার উত্তর আমি আজ পর্যন্ত দিতে পারিনি সব মিলে মনে করো এখন আমি টোটালি মানে চেষ্টা করি যে আমার বাপ মায়ের এই ভালো রকম বা বাপ মার লেগে আমি সব করুন তারপর পুরুষের কান্না গুলো এরকমই হয় না বোঝে ঘরের মানুষ আর না বোঝে মনের মানুষ